আমি দোস্ত একটা গবেষণা প্রতিষ্ঠান অপারেট করি, যেটা মূলত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষদের সাথে ব্যবসার চেষ্টা করে দোস্ত।
আমাদের ফার্স্ট বয়ও একই কথা বলেছে, স্কুল কলেজে ফার্স্ট বয় সেকেন্ড বয় বা এই জিনিসগুলো আসলে ম্যাটার করে না।
বন্যার সময় কাজ করতেছে বাংলাদেশের বিভিন্ন ল্যান্ডস্কেপে। আলহামদুলিল্লাহ যে দুই হাজার চব্বিশ সালে আমরা বাংলাদেশের যে ক্রাইসিস গুলো হয়েছে, আমরা খুবই ছোট একটা প্রতিষ্ঠানে আমরা ধর সবার আগে গেছি।
ঢাকাকে যে আমরা একটা বসবাসের অযোগ্য একটা সিটিতে পরিণত করেছি এবং আমাদের সমস্ত কিছুর ফোকাসটা ঢাকার দিকে।
সাড়ে নটা দশটার দিকে দেখি দোস্ত নৌকা চলতেছে, আমি আর ঘাটে নাই। হাওরে দোস্ত ধর নৌকাটা ভাসতেছে আর কি।
তোর মতো মানুষদের কাজ করার মাধ্যমে যদি রাজশাহী, সিলেট, চট্টগ্রাম এরা হয়েছে, তা আমি রিক্সা চালাতেও ঢাকা না যেয়ে আমি বগুড়া যাব, তাহলে আমার চলবে।
ট্রু।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। নিয়মিত পডকাস্টের পরবর্তী পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পডকাস্টে মূলত আমি দেশে এবং দেশের বাইরে আমার কাছের মানুষদের মাঝে যারা অনুকরণীয় এবং সৃজনশীল তাদের সাথে কথা বলি, পাশাপাশি দেশে এবং দেশের বাইরে জীবন ব্যবস্থা এবং ক্যারিয়ার ও সেটেলমেন্ট সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করি। গত পর্বে কথা বলছিলাম আমাদের পাবনা ক্যাডেট কলেজের ব্যাচের ফার্স্ট বয়ের সাথে। আজকে কথা বলবো এমন একজনের সাথে যে হয়তো ফার্স্ট বয় ছিল না বা প্রথম সারি কেউ ছিল না, কিন্তু হয়তো তার ক্যারিয়ার ফ্লোটাকে গতানুগতিক ক্যারিয়ারিস্টিক চিন্তাধারায় সে প্রভাবিত না করে ভিন্ন কিছু করার চেষ্টা করেছে এবং আজকে সফল হয়েছে। যার এই ভিন্ন ধারার ক্যারিয়ারের গল্প এবং সাফল্যের কথা বলবো আজকের ভিডিওতে। আমার সাথে যুক্ত হতে যাচ্ছে আমার ক্যাডেট কলেজের বন্ধু মাগফি রেজা সিদ্দিক, একজন উত্তর বাংলাদেশের কমিউনিটি লিডার এবং স্বনামধন্য জলবায়ু অভিযোজন এবং গ্রামীণ উদ্যোগ উন্নয়ন কৌশলবিদ। তিনি স্থানীয় উদ্যোগসমূহকে মূলধারার বাজারে সংযুক্ত করার ক্ষেত্রে বহু বছরের অভিজ্ঞতা অর্জন করেছে। দুর্যোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং সম্মিলিত কল্যাণ বৃদ্ধির জন্য গ্রামীণ সম্প্রদায়ের টেকসই সামাজিক ও অর্থনৈতিক রূপান্তরে তিনি কাজ করছেন। আমার বন্ধু মাগফি রেজা সিদ্দিক নেদারল্যান্ডসের ইউনিভার্সিটি অফ উট্রেক্ট এবং ইউনিভার্সিটি অফ ওয়াজিংটনে উচ্চশিক্ষা লাভ করেন। উচ্চারণটা আমার জন্য খুব কঠিন। যাই হোক, দুই হাজার ষোলো সালে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং তার নেতৃত্বে পরিচালিত গবেষণা সংস্থা Daahuk দুই হাজার তেইশ সালে দক্ষিণ এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ একাডেমিক স্বীকৃতি পিএমআই সাউথ এশিয়া অ্যাওয়ার্ড পেয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে তিনি ওয়ার্ল্ড পলিসি ফোরাম কর্তৃক শীর্ষ পনেরো জন ইয়াং গ্লোবাল চেঞ্জারের তালিকায় অন্তর্ভুক্ত হন। সম্প্রতি রাজশাহীতে চলমান প্রকল্পের জন্য তিনি পিএমআই বাংলাদেশ কর্তৃক সামাজিক প্রভাব ক্যাটাগরিতে project manager of the year উপাধি অর্জন করেছেন। প্রকল্পটির নাম Global Representation of Rajshahi Empowering Youth and Natives. একজন প্রকল্প পরিচালক হিসেবে মাগফি রেজা সিদ্দিক বাংলাদেশের গ্রামীণ সম্প্রদায়, বিশেষত টাঙ্গুয়ার হাওরের নৌকা চালক সম্প্রদায়ের সাথে নিবিড়ভাবে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি নিশ্চিত করেন তার পরিচালিত প্রকল্পগুলো শুধু সামাজিক ও অর্থনৈতিকভাবে কার্যকর নয়, বরং স্থানীয় প্রসঙ্গে গভীরভাবে প্রথিত। তুই আমাদেরকে একটু তোর সম্পর্কে বল, আমার দর্শকদের উদ্দেশ্যে বল যে তুই এখন কি করছিস। অনেকটুকু আমি বলে দিয়েছি, তারপরেও তুই এই মুহূর্তে কি করছিস আমাদেরকে যদি একটু বলিস।
দোস্ত thank you so much. তুই তোর বাংলার স্কিল আবার আমরা দেখলাম। আমি তো আসলে তুই অ্যাজ এ হিউম্যান বিং এবং তোর সবকিছুর বরাবরই খুব বড় অ্যাপ্রিসিয়েটার, তো আমি খুবই গ্ল্যাড যে তোর শোতে তুই ফার্স্ট বয়দের তো নর্মালি আসলে ইনভাইট করিস আর কি। তো ডেফিনেটলি আমরা তো আর হচ্ছে ওই গ্রেটেস্ট স্টুডেন্ট না, বাট I am glad. আর দোস্ত তুই আমার যে কাজের উপস্থাপন যতটুকু করছিস খুবই ভালো, খুবই হচ্ছে ইলাবোরেট। আমি মূলত গবেষণা প্রতিষ্ঠান Daahuk এর পরিচালক এবং প্রতিষ্ঠাতা। তা আমার প্রতিষ্ঠানটা দোস্ত মূলত আসলে তোর গ্রামীণ উন্নয়নের জন্য মূলত বাংলাদেশে দুই ধরনের ইন্টারভেনশন আছে, একটা হচ্ছে বিনিয়োগ আর হচ্ছে ক্ষুদ্র ঋণ। এটা ছাড়া তো আসলে আর কোনো উপায় নাই। তো আমরা মূলত ক্ষুদ্র ঋণটাকে আসলে ব্যবহার না করে মূলত আমাদের ব্যবসায়িক উদ্যোগগুলোর সাথে বিনিয়োগ যে যোগ করা, তো সেই কাজটা হচ্ছে ফ্যাসিলিটেট করি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের হচ্ছে কোঅপারেটিভ আছে, এগুলো সবই তো স্ট্রেট কোঅপারেটিভ। তো আমরা এক একটা কমিউনিটির সাথে এক এক ধরনের ব্যবসা করি, সবই সামাজিক ব্যবসা, অনেক মানুষ এটার সাথে যুক্ত হয়। আমরা আসলে এই প্রোডাক্ট গুলো বিভিন্ন জায়গায় মার্কেট প্লেসমেন্ট করা, বিজনেস ইকোসিস্টেম ডেভেলপ করা এবং এটার সাথে রাষ্ট্র তোকে যে কাঠামোগুলো দিছে এই ব্যবসাগুলো ধর বড় করা এবং এটার হচ্ছে গ্রেটার আসলে তোর সার্কুলেশন, তো সেটা আমরা ধর এই কমিউনিটি গুলোকে পৌঁছে দিই। তা আমি জানি না আমি আসলে দর্শকদের বুঝাইতে পারলাম কিনা। তো আমি দোস্ত একটা গবেষণা প্রতিষ্ঠান অপারেট করি, যেটা মূলত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষদের সাথে ব্যবসার চেষ্টা করে দোস্ত। এই হচ্ছে আমার কাজ। আর আমি বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং রাজশাহী সিটি কর্পোরেশন দুইটা প্রতিষ্ঠানে দোস্ত অনারারি অ্যাডভাইজার হিসেবে কাজ করি। আমি আসলে বলতে পারি যেখানে হচ্ছে ভলেন্টিয়ারিং করি আর কি। এছাড়া কিছু গবেষণার কাজ সরকারের সাথে আমরা করতেছি। তো এই হচ্ছে আমার কাজের বিস্তারিত দোস্ত।
ইমপ্রেসিভ। আসলে তুই যেটা বললি যে ক্যাডেট কলেজের কথা বললি, বা আসলে আমাদের স্কুল কলেজে আহ, আমাদের ফার্স্ট বয় একই কথা বলেছে, স্কুল কলেজে ফার্স্ট বয় সেকেন্ড বয় বা এই জিনিসগুলো আসলে ম্যাটার করে না। আহ, তুই জানিস তুই একটা গবেষণার সাথে জড়িত, আমিও আসলে এখন ক্যারিয়ারের এই পর্যায়ে এসে আহ, একটু গবেষণা করি বা চিন্তা ভাবনা করি যে মানুষ আসলে ক্যারিয়ার নিয়ে অনেকভাবে চিন্তা করে, সেটার জন্য অনেক সময় অনেক ফ্রাস্ট্রেটেড হয়। আসলে ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা একটা পরিণত বয়সে না করে হয়তো একটু আগে থেকে শুরু করলে, একটু প্ল্যানিং করলে জিনিসগুলো খুবই ফলপ্রসূ হয়। আর ক্যারিয়ারের অনেকগুলো দিক আছে, অনেকগুলো ধারা আছে, এগুলো আসলে সঠিকভাবে একটু সময় নিয়ে অধ্যবসায়ের সাথে প্রণয়ন করলেই আমি মনে করি যে এগুলো খুবই ভালোভাবে সম্ভব। এখন তুই বল যে তুই কখনো কি চিন্তা করেছিলি তোর স্টুডেন্ট লাইফে যে তুই গতানুগতিক ধারার বাইরে এসে কোনো কিছু করবি? আমার মনে হয় যে ক্যাডেট কলেজে একটা প্রতিযোগিতা হয়েছিল, ধারাবাহিক গল্প বলা প্রতিযোগিতা, যে প্রতিযোগিতায় তুই খুব ভালো করেছিলি এবং তোর গল্প মানে ধারাবাহিক গল্পের তোর গল্পের অংশটুকু সবাইকে খুব ছুঁয়ে গিয়েছিল। আমার মনে হয় জীবনের ওই একটা মুহূর্তে তোর যে চিন্তা চেতনার একটা বিকাশ হয়েছে সেটা অনেক বেশি হেল্প করেছে, এটা আমার পক্ষ থেকে আমি মনে করি। এখন তুই আমাদেরকে বল যে আসলে তুই কি তখন কি চিন্তা করতি, কিভাবে তোর স্বপ্নগুলোকে তুই দেশের বাইরে পড়াশোনা করলি, কিভাবে তুই নিজেকে আসলে এই পর্যায়ে মানে আনলি, তখন স্বপ্নটা কেমন ছিল, এখন কিভাবে এটা মোল্ড আপ করলি তুই?
দোস্ত তখন আসলে স্বপ্নটা তো তুই ম্যাট্রিকে বায়োলজি আর হায়ার ম্যাথ মানে দোস্ত তুই হচ্ছে you are very much with everyone.
Exactly.
তো তুই তো তুই তো আমাদের যে ডিফারেন্ট ছিলি, তুই ইরিনি ছিলি তো। হ্যাঁ, তো আমার তো মনে হয় যে তুই বরঞ্চ আমাদের ডিফারেন্ট চিন্তা করছিলি।
হ্যাঁ।
মানে আমরা সবাই আমরা ভাবছি যে হয়তো ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে, অথবা বায়োলজি আছে, ডাক্তার হওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ।
কিন্তু দোস্ত আসলে কি ক্যারিকুলাম থেকে বের হওয়া যাওয়ার পরে তোরা আমার যে স্কিল সেট, এইটা কিন্তু একটা পরীক্ষার ভেতর দিয়ে যায়। আমরা যে মুহূর্তে কলেজ থেকে বের হইলাম, তো তোর স্কিল সেট গুলো কিন্তু একটা টাইমের সাথে এটা বিভিন্ন সার্ভাইভাল, বিভিন্ন হচ্ছে ক্রাইসিস এবং বিভিন্ন চয়েসের ভেতর দিয়ে যায় আর কি। তো তখন আসলে আমরা দোস্ত ওই ট্র্যাক গুলো আমাদের আসলে ধর নিয়ে নেওয়ার সুযোগ তৈরি হয়। এবং আমি তো এটা বিলিভ করি যে ক্যারেক্টার যে ধর আমাদের যে হচ্ছে সেট অফ এডুকেশন, এটা অনেক কিছুতে দোস্ত আমরা কিন্তু হচ্ছে মানে এডুকেটেড হই, ঠিক আছে। তো আমরা তো আসলে দোস্ত বই পুস্তক থেকে তো আসলে বন্ধুরা আমাদের এডুকেট করছে, আমরা নিজের ধর এডুকেট হই নাই। বাট আমাদের যে আদার যে ইনভলভমেন্ট গুলো যেগুলো ছিল, যেমন তুই স্টেজ কম্পিটিশনে ভালো ছিলি, তুই বাংলা গল্পের বই পড়তি, তোর স্টেজ পারফরমেন্স ছিল, এবং একই সাথে দোস্ত আসলে আমরা তো ক্যারেক্টারে বিভিন্ন ধরনের ক্রাইসিসও ফেস করছি আসলে। এই সব কিছু মিলায় দোস্ত আমরা যদি সামনে ওই ধরনের যদি কারো সুযোগ তৈরি হয়, মানে আমার মনে হয় দোস্ত আমি এটা প্রথম না, আমার ব্যাচের অনেকেই আসলে তারা আসলে গতানুগতিক কাজের বাইরে কাজ করে। তো আলহামদুলিল্লাহ যে আমরা একটা পর্যায়ে খানিকটা রিস্ক নিচ্ছিলাম এবং এটা একটা ভাবে কমপ্লিমেন্টেড হয়েছে।
এক্স্যাক্টলি। তোর যাত্রা, তোর ধারাটাকে তুই কতটুকু এনজয় করিস এবং সেটাকে তুই কতটুকু পরিশীলিত করে এগিয়ে নিয়ে যেতে পারিস, এটাই তোর, তোর আসলে সাফল্য। আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে জাস্ট দর্শকদেরকে একটু জানানো যে এই যে ভিন্ন পথে তোর যাত্রাটা, মূলধারার বাইরে একটি পেশা বেছে নেয়া, কেন তুই সাধারণ চাকরি বা মূলধারার চাকরির পরিবর্তে এই পেশাটা বেছে নিলি, আর সাস্টেনেবল সোশ্যাল ইকোনমিক ট্রান্সফরমেশন নিয়ে কাজ করার এই সিদ্ধান্তর পিছনে আসলে তোর অনুপ্রেরণাটা কি?
আসলে দোস্ত আমি তো একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশে আসি। আমার তো দুই হাজার ষোলো সালে আব্বা মারা যায়। আব্বা মারা যাওয়ার পরে আ- আসলে মানুষ মাঝে মাঝে এসে খুব একটা ইমোশনাল এবং একই সাথে খুব একটা ভালনারেবল ফেজ অফ টাইম দিয়ে তার একটা যাত্রা থাকে। সেই সময় সে অনেক কিছুই আসলে সিদ্ধান্ত নিয়ে ফেলে যেটা আসলে ধর ট্রেডিশনাল কোনো কিছু না। তো বাংলাদেশে চলে আসা তো সেটা আমার একটা পারিবারিক কারণে আমি ধর আমার মাস্টার্স এর শেষের দিকে আমার থিসিস ডিফেন্ড করার আগে তো আমি দেশে আসি। পরে থিসিস ডিফেন্ড আমি বাংলাদেশ থেকে করছি আব্বা মারা যাওয়ার পরে। তো আসলে ওই সময় দোস্ত আসলে আমি বাংলাদেশে এসে কি করবো আমার এক্সাক্ট কোনো প্ল্যান ছিল না। আমি যে কাজটা করতেছিলাম আমার ধর পোস্ট মাস্টার রিসার্চের কিছু কাজ এক্সটেনশনের সাথে ধর রুরাল উইন্ডোতে যাওয়া, সেগুলো দেখা, এই বিষয়গুলো দোস্ত আসলে একটা ভাবে ওই সময় আমার একটা চেষ্টা ছিল। এরপরে দোস্ত যেটা হয়েছে যে আমি আসলে এক্সট্রিম কিছু ঘটনার ভেতর দিয়ে গেছি। আমার পুরো চেঞ্জ গুলোই দোস্ত সবই হচ্ছে সিচুয়েশনাল চেঞ্জ। এটা দোস্ত আমার এটা বলার সুযোগ নেই, ধর আমি খুব একটা প্ল্যান করে নেক্সট ডে প্ল্যান করবো এই পর্যন্ত আসার পরে, কিন্তু এতদিন জানি দোস্ত আমার মনে হয় প্রত্যেকটা ঘটনার এটা একটা প্রভাব ছিল। এবং আমার আমি যে এলাকায় কাজ করতাম ওইখানে দোস্ত আসলে যেটা হয়েছে যে লোকজন বা সুনামগঞ্জে বন্যাতে সাফার করে এবং মানুষজনের আসলে ধর কিছু কিছু কষ্ট, তোর ইচ্ছা হবে তুই এখানে তোর কি করার আছে সেই জায়গাটাতে অ্যাক্টিভেটেড হওয়া। তো মূলত এই জিনিসগুলো দোস্ত আমার হচ্ছে এই জি- জিনিসগুলোকে চেষ্টার একটা আমি বলবো ফুয়েল ছিল। এরপর আমি অনেক কিছু করার পরে আসলে একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারছি যে এই কাজটা মূলত আমাদের করা উচিত, আমরা নেক্সট কয়েক বছর এই কাজটা করতে চাই। তখন গিয়ে একটা প্রতিষ্ঠান দাঁড়ায়। আমি বলবো যে আমার প্রতিষ্ঠানটা দোস্ত এটা হচ্ছে দুই হাজার বাইশ দিকে এটা ধর আসলে আমরা বুঝতে পারছি যে আসলে আমরা কাদের সাথে কি করতে যাচ্ছি। এর আগ পর্যন্ত দোস্ত আসলে এক একটা ঘটনা, এক একটা আসলে পরিবেশ পরিস্থিতি, এবং বাংলাদেশে তুই তো জানিস যে we live with incident. তো এই হচ্ছে দোস্ত আমাদের পুরো ব্যাপারটা আর কি।
তোর অনুপ্রেরণার গল্পটা শুনলাম। আসলে সবাই এইভাবে অনুপ্রেরণা বোধ করবে এইটা আসলে আমরা কখনোই চিন্তা করি না। তুই যেটা বললি যে সিচুয়েশন তোকে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে নিয়ে গেছে, কথাগুলো সত্যি। আমাদেরকে বাস্তবতা তার মূলধারার পথে বা ভিন্ন ধারার পথে যাওয়ার জন্য স্কোপ তৈরি করে দেয় এবং এরপরে আসলে আমরা চিন্তা করি যে আমি কোন পথে যাব। জীবনের বাস্তবতাগুলো আসলে অনেক বড় অদ্ভুত। এখন তোর যে গবেষণা ধর্মী প্রতিষ্ঠান Daahuk, এইটার একটু ছোট করে যদি এটার পেছনের উদ্দেশ্য এবং চ্যালেঞ্জটা আমরা শুনতে চাই। আসলে এটা তুই শুরু করলি, অনেকেই শুরু করে কিন্তু চ্যালেঞ্জ ফেস করে, এবং সেগুলো কিভাবে তুই মোকাবেলা করলি, করে এই যে পিএমআই সাউথ এশিয়ান অ্যাওয়ার্ডের মতো মর্যাদাপূর্ণ পুরস্কার তুই পেলি, তোর কাছে কি মনে হয় যে চ্যালেঞ্জগুলো কি ছিল আর কিভাবে চ্যালেঞ্জগুলো উতরিয়ে তুই এই পুরস্কার পাওয়ার যোগ্য হলি?
দোস্ত আমরা মূলত যে কাজটা করি, ধর আমরা গ্রামের দিকে যে ব্যবসাগুলো ভালো করতেছে সেগুলোর দোষ সাথে আমরা যুক্ত হয়ে আমরা দোষ বেসিক্যালি হচ্ছে রিসেলার হিসেবে কাজ করি আর কি। যেমন ট্যুরিজম সুনামগঞ্জে আমাদের একটা ব্যবসা, যেটা আসলে ট্যুরিজমটা আমরা রিসেল করতেছি। আমাদের নর্থ বেঙ্গলে ক্রিকেট ব্যাটের এন্টারপ্রাইজ আছে, আমরা ধর প্রায় একশো জন কারিগর নিয়ে কাজের চেষ্টা করতেছি। একইভাবে লালমনিরহাটে, রাজশাহীতে দোস্ত আট দশটা গ্রুপ অফ কোম্পানিদের মতো আমরাও ধর হচ্ছে অদূর ভবিষ্যতে এই ধরনের কিছু একটা হবো কিনা, so we we never know. কিন্তু আমরা আস- আসলে সেট অফ এন্টারপ্রাইজ নিয়ে কাজ করতেছি। কিছু জিনিস ভালো করে, কিছু জিনিস আসলে ধর হচ্ছে আমরা করে একটা পর্যায়ে ওইটাকে ধর ওই পর্যন্ত রেখে দিই। তো এই হচ্ছে দোস্ত আমাদের হচ্ছে কাজের আঙ্গিক। এবং একই সাথে ধর যেহেতু আমরা গ্রাম অঞ্চলে কাজ করি এবং আমরা তো আসলে একটা ফর প্রফিট প্রতিষ্ঠান, একই সাথে আমরা বলতেছি আমরা আসলে সুদমুক্ত বিনিয়োগটাকে আমরা ফ্যাসিলিটেট করবো। তো আমাদের কিন্তু দোস্ত আসলে মানুষজনের সোশ্যাল ক্যাপিটালটাকে ইউজ করতে হয়। মানুষ নিজেরাই যে কাজটা সে করতে পারে, বা দশ জন মানুষজন পনেরো জন একটা জায়গায় তারা যদি একটা ভালো উদ্দেশ্যে এক হয়, ওখানে কিন্তু একটা কাজের স্পৃহা তৈরি হয়। তো সেইটাকে দোস্ত তুই কিন্তু বিজনেসে তুই কিন্তু আসলে ইনকর্পোরেট করতে পারিস। তো আমরা কিন্তু ওই জায়গাটাতে হচ্ছে বড় অংশ একটা জোর দিই। তুই দেখবি যে Daahuk বন্যার সময় কাজ করতেছে বাংলাদেশের বিভিন্ন ল্যান্ডস্কেপে। আলহামদুলিল্লাহ যে দুই হাজার চব্বিশ সালে আমরা বাংলাদেশের যে ক্রাইসিস গুলো হয়েছে ফ্লাড রিলেটেড সব জায়গায় দোস্ত আসলে আমরা খুবই ছোট একটা প্রতিষ্ঠানে আমরা ধর সবার আগে গেছি। আমরা ধর ওখানকার লজিস্টিক্স ম্যাপ আউট কি হবে, কারা কি কিভাবে কাজ করবে, সেখানে দোস্ত আমাদের নলেজ এক্সপার্টিসটা আমরা দোস্ত আসলে দেওয়ার চেষ্টা করছি। তা আমাদের দোস্ত কাজ মূলত হচ্ছে এটা যে অ্যাজ এ প্রতিষ্ঠানকে অনেকে এনজিও মনে করে ডেফিনেটলি, কারণ আমাদের সোশ্যাল উইন্ডোতে কাজগুলো আছে, বাট এই সবই আসলে আমরা এমনভাবে করি যাতে ওইখান মানে জিনিসগুলো গুলো যাতে একটা এন্টারপ্রাইজকে দোস্ত আসলে কমপ্লিমেন্ট করে। এবং একই সাথে আমাদের ওই লোকগুলাই তারা ধর আসলে যে নৌকাগুলো আছে সুনামগঞ্জে আমাদের, তারা কিন্তু বন্যার সময় তো এটা কিন্তু পরিবহন কাজে হেল্প করে, ক্যাটেল তারা ট্রান্সপোর্ট করে, মানুষ আটকা পড়লে তারা হচ্ছে রেস্কিউ করতেছে, ইমার্জেন্সি ট্রান্সপোর্টেশন তারা কাজ করে। তো অল্টারনেটিভ স্কিল গুলোকে আসলে হচ্ছে অ্যালাইন করা। তো এটা দোস্ত আসলে একটা হচ্ছে এটার একটা ম্যানুয়াল আছে, যে ম্যানুয়ালটা আসলে Daahuk গত পাঁচ সাত বছর কাজ করে তৈরি করছে, যে তুই বছর ছয় মাস কতটুকু তুই হচ্ছে সোশ্যাল উইন্ডোতে কাজ করবি আর বাকি ছয় মাস তুই কিভাবে আসলে তুই বিজনেস ফোকাস হয়ে আসলে তুই ব্যবসা করবি। তো তুই আর্মিতে ছিলি দোস্ত, তুই সবকিছু মিলাই ফেলতে পারবি। আসলে মানুষজনের হিউম্যান ক্যাপাসিটি হচ্ছে অনেক, এবং মানুষজন যখন একটা জায়গায় সে যুক্ত হয় তার অনেস্ট ইন্টেনশন নিয়ে, সেখানে একটা অ্যামেজিং সোশ্যাল ক্যাপিটাল ডেভেলপ করে, যেটাকে আমরা আসলে ইন্টিগ্রেটেড সোশ্যাল ক্যাপিটাল বলি। তো মূলত এই কাজগুলোকেই আসলে একটা নতুন একটা বিজনেস মডেল হিসেবে আমরা বাংলাদেশে অ্যাডাপ্ট করতে পারি কিনা দোস্ত, এটাই হচ্ছে আমাদের সোফার গোল, টাস্ক এবং দোস্ত মানে এখনকার এতদিনের জার্নি।
আসলে দেখ, আম-, আমাদের দেশের এই যে স্থানীয় উদ্যোগগুলো, এই উদ্যোগগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর এবং অনেক ইফেক্টিভ কিছু উদ্যোগ আছে মানুষের মাঝে। মা-, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক, আহ, গুণবান আমি বলবো। কারণ হচ্ছে একটা সময়ের আমাদের, আহ, সিক্সটিজ, সেভেন্টিজ, এইটিজ এর অনেক স্থানীয় উদ্যোগগুলো আমাদেরকে আমাদের দেশের বড় বড় শিল্প ইন্ডাস্ট্রিতে সেগুলোকে পরিণত করেছে। পাট ছিল আমাদের, গার্মেন্টস আমাদের, আহ, আছে।
Right,
এরপরে হচ্ছে এখন ট্যুরিজমকে নিয়ে আসলে চিন্তা ভাবনার অনেক অবকাশ আমাদের দে-, দেশে আছে। আর এই ছোট ছোট উদ্যোগগুলোর তারা কিন্তু দেখ, আহ, যমুনা সেতু হওয়ার পরে আমরা উত্তরবঙ্গের মানুষ, যমুনা সেতু হওয়ার পরে আমরা ঢাকামুখী হয়েছি ব্যাপকভাবে। তার আগ পর্যন্ত আমরা কিন্তু উত্তরবঙ্গে ছিলাম, ঠিক আছে?
true, true,
আর সিলেটের মানুষ সেই ফোরটিজ এর আমল থেকে লন্ডনে আসা শুরু করেছে, ঠিক আছে? তো এরকম ছোট ছোট ওই মেইন স্ট্রিম মার্কেট গুলোকে আসলে ছোট ছোট স্থানীয় উদ্যোগগুলো আসলে মেইন স্ট্রিম, আহ, মাধ্যমে নিয়ে আসাটা আসলে একটা অনেক বড় উদ্যোগ, সাহসের ব্যাপার।
true, true, true,
আমি সাধুবাদ জানাই তোকে। আর আমি, আমি তোর ভিডিওগুলো দেখি, যখন দেখি যে আসলে গ্রামীণ এই মানুষগুলোর সামনে একজন মানুষ পরিশীলিতভাবে কথা বলছে, তাদের স্বপ্নগুলোকে বা তাদের ছোট ছোট উদ্যোগগুলোকে ভাবনা চিন্তায় নিয়ে এনে বড় স্বপ্ন দেখাচ্ছে, তাদেরকে বড় মার্কেটে নিয়ে যাওয়ার কথা বলছে, তাদের চোখে মুখের আ-, আপ্লুততা আমি লক্ষ্য করি এবং আমিও ওই স্বপ্নে আসলে বিভোর হই। কারণ দোস্ত, পরিসর বড় হতে পারে, বাট আমার কমিউনিটি অনেক ছোট আমি মনে করি। আমি এখনো আমার cadet কলেজের জুবাইর আল জিকোকে আমি সেরা সিঙ্গার মনে করি, কারণ আমার চোখে দেখা ছোটবেলা থেকে ওই সেরা সিঙ্গার।
true, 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 true,
অন্য কোনো গান শুনলে আমার কাছে মনে হয় যে জুবাইর এই গানটা অনেক ভালো গাইতে পারতো। হয়তো আজকে ও সিরাজগঞ্জে পড়ে আছে, কিন্তু আসলে ওকে নিয়ে কাজ করার আমাদের অনেক স্কোপ আছে।
definitely.
আমি এটা পার্সোনালি, আহ, চিন্তা করে, এটা আমার স্বপ্নের মধ্যে একটা আছে। তারপরে আমার চিন্তা চেতনায় বা কমিউনিটির এটার মধ্যে আসলে এই জিনিসগুলো তোরা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করিস। দর্শকদেরকে আসলে এটাই বলতে চেষ্টা করব যে এই যে উদ্যোগগুলো, এই উদ্যোগগুলো আসলে সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং এ-, একই সাথে আরেকটা কোয়েশ্চেন তোকে করবো, যেটা আমি দর্শকদেরকে বলতে চাচ্ছি যে তুই, আহ, আমাদের তরুণদের যে ক্ষমতায়ন, এই যে বি-, আহ, রাজশাহীর গ্লো-, গ্লোবাল রিপ্রেজেন্টেশন বল বা তোর Daahuk এর মাধ্যমে বল, যে কোনো মাধ্যমে বল, তরুণদেরকে তুই কিভাবে ক্ষমতায়ন করছিস?
দোস্ত রাজশাহীর প্রজেক্ট কিন্তু পার্টিকুলারলি বলি, রাজশাহী কিন্তু আসলে দেখ বড় বড় দুইটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশন, রুয়েট আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে। আরো তো ধর আমি হচ্ছে জাতীয় কারিকুলাম মানে অধিভুক্ত কলেজগুলো বাদই দিলাম, কিন্তু রাজশাহীতে কিন্তু ধর এত স্কিল লোক, কিন্তু তাদের কিন্তু ধর জাস্ট লজিস্টিক্স এন্ড জিওগ্রাফিক্যাল ডিসকানেক্টিভিটির জন্য ধর সেখানে যে মার্কেট তৈরি হয় নাই। তো রাজশাহীতে আমার মনে হয়েছে যে এম্পাওয়ারমেন্ট ফিলোসফি এমন হচ্ছে যে সবাই দৈনিক পাঁচশো টাকা করে বেশি ইনকাম করতেছে, বা যে ইউথটা আছে পুরা ক্যাপাসিটি ধর এক হাজার টাকা করে তারা বেশি ইনকাম করতেছে। তো এই ধরনের ধর হচ্ছে এন্টারপ্রাইজ গুলো রাজশাহীতে ভালো কাজ করবে, রাদার দেন ধর তুই একদম মানে ওটা গ্লোবাল বা একটা হচ্ছে রিজনাল সারপ্রাইজ তোর ওখানে আনার দরকার নাই। তো আমরা এই ধর এখন রাজশাহীতে কি হচ্ছে, নতুন নতুন কিছু হচ্ছে আরবান প্রজেক্ট হয়েছে, বড় বড় ডেভেলপমেন্ট ইন্টারভেনশন হয়েছে অনেক, কিন্তু দোস্ত এখন রাজশাহীতে তুই গেলে দেখবি যে থাকার সুযোগ তৈরি হয়েছে দোস্ত, অ্যাকোমোডেশন তৈরি হয়েছে, ঠিক আছে। তো এত, এত, এত লোক তো আসলে ধর ওই শহরে নিজের নেই, তো বাহির থেকে সে লোকজন ওখানে যেতে হবে। একটা লোক যখন যায় সে একটা কিন্তু ফাইন্যান্সিয়াল কানেক্টিভিটি নিয়ে যায়, একটা বাজার তৈরি হয়। তো সেই বাজারে রাজশাহীর লোকজন কিভাবে যুক্ত হতে পারে, ইউথ কিভাবে যুক্ত হতে পারে, তো সেই এন্টারপ্রাইজ উইন্ডো গুলো নিয়ে আমরা কাজ করতেছি দোস্ত। এর মধ্যে অনেক আসলে সাব কম্পোনেন্ট আছে যে রাজশাহীর লোকজনদের আমরা কোন কোন ট্রেড গুলো নিয়ে কাজ করব, তো বলতে গেলে আসলে অনেক সময় লাগবে। বাট তুই যদি আমাকে সার্বিক পরিস্থিতির কথা বলিস এবং যে তুই যেটা বলে অনুপ্রেরণা, আমার মনে হয় যে আসলে আমরা তো ছোট কাজটাই আসলে কুইক শুরু করি এবং আসলে করে দেখি। সবাইকে যে আসলে ঢাকায় আসতে হবে এটা জরুরি না দোস্ত। বাংলাদেশের মানে প্রায় বিশ কোটি মানুষের দোস্ত regionally possibility very high. But ধরো ওই যে আমরা দি গ্রেট ঢাকা ড্রিমটা মাথায় নিয়ে আসি আর কি দোস্ত, দি গ্রেট আমেরিকান ড্রিমের মতো, ওইটা ফেলে দিতে হবে দোস্ত।
<chuckles> এক্সাক্টলি।
ফেলে দিয়ে মানুষ ইনস্ট্যান্টলি সে তার স্কিল সেট অনুযায়ী কি করতে পারে, ক্লিন, অনেস্ট আর ধর অ্যাফোর্ডেবল একটা হচ্ছে শ্রম দিয়ে ইনকাম করে সে আগে করে দেখুক, ঠিক আছে, তারপরে দোস্ত দেখা যাবে আর কি।
এক্সাক্টলি। তোর এই চিন্তাধারার সাথে আমি একটু অ্যাড করতে চাই যে আসলে দেখ, তুই রাজশাহী নিয়ে কাজ করছিস। আমার রাজশাহীতে কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে এবং রাজশাহী হচ্ছে বাংলাদেশের one of the cleanest city এবং একটা liveable city.
True,
হ্যাঁ, এবং দেখ রাজশাহীর মতো আরো কিছু শহর আছে, খুলনা একটা শহর যেখানে যে আমি হয়তো দুই হাজার আঠারো উনিশ সালে বোধহয় আমার লাস্ট খুলনায় যাওয়া হয়েছে, তখনও আমি দেখেছি যে মেইন শহরে যানজট, গাড়ি ঘোড়া অত নাই, মানে রিক্সা বা সাইকেল এই জিনিসগুলো অনেক বেশি চলে।
true.
তো এখনো কিন্তু অনেক লিভেবল ওই সিটিগুলা। আর রাজশাহীর কথা তো বাদই দিলাম, আরো অনেক বড় বড় সিটি আছে। আমরা যে ঢাকামুখী হই, ঢাকাকে যে আমরা একটা বসবাসের অযোগ্য একটা সিটিতে পরিণত করেছি এবং আমাদের সমস্ত কিছুর ফোকাসটা ঢাকার দিকে। তোর মতো মানুষজনের এই কাজ, Exactly তোর মতো মানুষদের কাজ করার মাধ্যমে যদি রাজশাহী, সিলেট, চট্টগ্রাম এরা হয়েছে, তারপরেও খুলনা, রাজ রংপুর, এই বগুড়া, এই শহরগুলোতে যদি মানুষজন মনে করে যে হ্যাঁ আমি কাজ করতে, আমি রিক্সা চালাতেও ঢাকা না যেয়ে আমি বগুড়া যাব, তাহলে আমার চলবে, সেটাও যদি চিন্তা করে, সেটাও যদি আমরা তোরা কোনোভাবে আমরা সেটার স্কোপ তৈরি করে দিতে পারি, সেটাই তো আসলে অনেক, তাই না?
Hmm, the great Dhaka dream. True, true, true.
এখন আহ, আমরা জানলাম আহ, তোর এর পেছনের আহ, কাজগুলো করার পেছনে অনুপ্রেরণার গল্পগুলো জানলাম, কিভাবে তরুণদেরকে তুই আহ, আহ, উদ্যোগী করছিস সেগুলো জানলাম। এর মাঝখানেও আসলে কিন্তু এর পেছনে কিন্তু অনেক মজার কিংবা তিক্ত অভিজ্ঞতা থাকে। যদি দুই একটা অভিজ্ঞতা তুই একটু শেয়ার করতে চাস, যে একটা তিক্ত অভিজ্ঞতা কিংবা মজার অভিজ্ঞতা যদি আমার সাথে শেয়ার করতে চাস এই এত বছরের কাজ করার অভিজ্ঞতার মধ্যে।
সুনামগঞ্জে আমি যখন দুই হাজার আঠারো সালের দিকে দোস্ত থাকতে শুরু করি, সতেরো আঠারো সালে, তো ওই সময় যেটা হইতো যে ধর রাতে ধর আমি যে নৌকাটা থাকি আমি থাকি, আর চারপাশে ধর অন্যান্য নৌকাতে আমার ওখানে যারা কোঅপারেটিভ লোকজন, হ্যাঁ, বা হচ্ছে অন্যান্য স্টাফ বা ওরা থাকে আর কি। তো এরকম রাতে ধর আমরা সাতটা নৌকা নিয়ে ধর ঘাটে আসি, ওই দিন রাতে সারা রাতে বৃষ্টি হয়েছে, তো সকালবেলা হচ্ছে ফ্ল্যাশ ফ্লাডের মতো হয়। তো আমি যাই না, ওরা তো রাতে ধর বিভিন্ন ধরনের গান বাজনা করে, they have their own activity. আমি তো সকালে কি জানি হয়েছে, সাড়ে নটা দশটার দিকে দেখি দোস্ত নৌকা চলতেছে, আমি আর ঘাটে নাই। তো ফ্ল্যাশ ফ্ল্যাটে ধর নৌকা ঘাট থেকে ভেসে মিডল অফ নোহোয়ার হাওরে দোস্ত ধর নৌকাটা মনে কর যে আসলে ভাসতেছে আর কি। এবং আমি তো আসলে ধর আসলে এটা তো আর বাংলা সিনেমা না দোস্ত যে নৌকা স্টার্ট দিয়ে তুই একটা ওয়ে আউট করতে পারবি। তো ফোন ছিল সাথে, আমি তো ধর আসলে কারণ তো যেটা হয় যে এই সিচুয়েশন গুলো দোস্ত নৌকাগুলো ডুবে যায় ইন মোস্ট কেসেস, কারণ স্রোত থাকে আর পানির সাথে তোর একটা ডিরেকশন মেনটেন করে যাওয়ার বিষয় থাকে আর কি। আমি তো আসলে কিছু জানি না। ওই দশ মিনিট দোস্ত আমার কাছে মনে হয়েছে যে আসলে শেষ করলু খালাস, ঠিক আছে।
<laughs>
তো সেই ভয় পাইছিলাম, মানে এখন এসে যে বলতেছি তো, বাট এটাই আসলে আনন্দের ব্যাপার যে দোস্ত আমার লোকজন যারা ছিল তারা দোস্ত হচ্ছে সাড়ে সাত মিনিটের মধ্যে রেসপন্ড করতে পারছে দোস্ত। They came and they have rescued me.
আচ্ছা।
তো সেদিন আমার লোকজনেরও দোস্ত আসলে একটা স্কিল সেট টেস্ট করার সুযোগ তৈরি হয়েছে। এন্ড আসলে দিন শেষে গল্পটা আসলে অ্যাকমপ্লিশমেন্টের লার্নিং আর কি, যে ঘুমানোর আগে নৌকা ঘাটে ভালো বেঁধে বেঁধে ঘুমানো উচিত।
আচ্ছা। তোর লোকের ক্যাপাবিলিটিও জানলাম, সাড়ে সাত মিনিটের মধ্যে তারা তোকে রেস্কিউ করলো।
হ্যাঁ হ্যাঁ সেটাই
আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে বন্ধু, যদি তোর আর ফার্দার কিছু বলার থাকে তরুণদের উদ্দেশ্যে, আর হচ্ছে তোর যদি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা যেটা তুই বাস্তবায়ন করতে চাস, এই জিনিসগুলো নিয়ে তরুণদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে শেষ করবো আমরা আজকে।
দোস্ত। আমার আসলে কিছু বলার নাই, আমি তুই আমরা সবাই এখন একটা লার্নিং কার্ভে আছি। তো আমরা এটাই বলা দোস্ত, আমরা আমাদের আসলে ইন্টেনশনের সাথে অনেস্ট থাকি, এটা আসলে যেটাই হোক যখন বলতেছি বা এখন কাজ করতেছি। অল থ্রু my life দোস্ত আসলে আমি জানি না যে আসলে আমরা এই অনেস্টি নিয়ে কাজ করতে পারছি কিনা, মানে if you ask our self, আমি তো পারি নাই। তো বাকি জীবনে দোস্ত আসলে এইটা প্র্যাকটিস করা, আমার মনে হয় যে সেটা যদি কাজের সাথে হয় বা স্বপ্নের সাথে হয়, আমার মনে হয় যে ডেফিনেটলি আল্লাহ পাক আমাদের নিরাশ করবে না। আর তোকে দোস্ত আমি একটু বলতে চাই, তুই নিজেও অনেক চ্যালেঞ্জিং একটা মানুষ, তুই বাংলাদেশ আর্মির one of the finest officer. আমাদের অনির্বাণের প্রোগ্রাম গুলো দোস্ত তোকে ছাড়া নামে নাই। তো তুই ইউকে গেছিস দোস্ত, তুই আলহামদুলিল্লাহ নিজের শরীরের যত্ন নে, তুইও খুব ভালো কর।
Thank you আমাকে এবং আমার দর্শকদেরকে এত সুন্দর কিছু কথা বলার জন্য অনুপ্রেরণামূলক। আমরা আমি মনে করি যে আমার দর্শকরা অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারবে যে ক্যারিয়ার কাউন্সিলিং নিয়ে কিছুদিন আগে আমার একটা ভিডিও আমি বের করেছিলাম এবং এরপরে আসলে অনেকেই আমার সাথে কথা বলেছে, অনেকেই আমার সাথে যুক্ত হতে চেয়েছে এবং দর্শকদের মধ্যে একটা আগ্রহ এবং সাড়া যেটা আমি দেখতে পেয়েছি, আসলে ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করার স্কোপ আছে এবং এই ক্যারিয়ারটা যে শুধু গতানুগতিক না হয়ে অনেক রকম হতে পারে এবং সেটা সেগুলোর কাজের মাধ্যমে যে একেবারে গ্রামীণ পর্যায়ের প্রান্তিক মানুষের কাছ থেকে একেবারে ইন্টারন্যাশনাল পর্যায়ে পৌঁছানো যায়, সেটাও কিন্তু আসলে তোর মাধ্যমে আমি আসলে দর্শকদেরকে বলতে চেয়েছিলাম। আশা করি দর্শকরা বুঝতে পারবেন, দর্শকরা ভিডিওটি লাইক করবেন। দর্শক আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং বন্ধু তোকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকিস, ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।